শীত চলে এসেছে, বাইরে ঠান্ডা আবহাওয়া, দারুণ একটা পরিবেশ। নতুন ধান উঠেছে, ঘরে ঘরে এখন পিঠা উৎসব। খেজুরের রস, খেজুরের পায়েস, খেজুরের গুড়, আরো কত কি আয়োজন। দাদির হাতে, নানির হাতে, মায়ের হাতের পিঠা যেহেতু আপাতত কপালে জুটতেছে না, তাই স্টার কাবাবে চলে এসেছি চিকেন কাবাব খেতে। তো আমি নিয়েছিলাম ঝাল ফ্রাই আর চিকেন বটি। মোটামুটি ঝাল ঝাল ছিল, শীতের মধ্যে একটু ঝাল ঝাল মজাই লাগছিল। আর যেহেতু আমি তেল মশলা খাই না, আমি বেছে বেছে শুধু চিকেনগুলো খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়লাম। আমি তো চায়ের পাগল একটা মানুষ, সো চাটা আগে খেতে হবে। চা খাওয়ার পরে চিন্তা করব, দাদির হাতে, নানির হাতে, মায়ের হাতের যেহেতু পিঠা কপালে জুটতেছে না, তাই কোথাও একটু ঘুরে ঘাড়ে আসা যায়। এখন ঘুরতে যে যাব তার আগে তো টিকিট জরুরি। কোথাও নাই টিকিট, অনলাইন অফলাইন। বিশেষ করে আমি যেই ডেটে যেতে চাচ্ছি ওই ডেটের তো কোনো টিকিটই নাই। টিকিট নাই, চুপ করে বসে থাকার টাইমও নাই। সো যে কোনোভাবে হোক টিকিটের তো ব্যবস্থা করতেই হবে। যেই ভাবনা সেই কাজ। চা খাওয়া শেষ করে দ্রুত চলে গেলাম কলাবাগান কাউন্টারে। এমন কোনো কাউন্টার নাই যেখানে ঘুরলাম না আর তারা আমার ডেটের কোনো টিকিট দিতে পারলো না। অবশেষে কি হয়েছে সেটা কিন্তু পরে জানাবো, কিন্তু তার আগে আপনারা বলেন তো আমি টিকিট পেয়েছি কি পাই নাই। রাস্তার দুই পাশে বাস এসে ওয়েট করছে যাত্রীর জন্য। এটা যে কি ভালো লাগার একটা মুহূর্ত। এই যে বাস এসে থামবে, বাসে উঠবো, তারপর গন্তব্যস্থানে পৌঁছে যাব, দারুণ একটা এক্সপেরিয়েন্স। পিঠা আপাতত কপালে না জুটলে কি হবে, ঘোরা তো আর বন্ধ রাখা যাবে না। আপনারাও কি ঘুরতে যাচ্ছেন? আপনারাও কি টিকিট সংকটে আছেন আমারই মতন? যাই হোক, কমেন্টস করে জানান আমি কি টিকিট পেয়েছি নাকি পাইনি।